মা বোনদের জন্য, ভাইদের জন্য দোয়া করব। আমাদেরকে অনেক কষ্ট করে এই পর্যন্ত পৌঁছাইছেন। আল্লাহ যেন পৃথিবীর সকল পিতামাতাকে আল্লাহ ভালো রাখে, সকলে বলেন আমিন। ওনাদের রক্তের উপরে দাঁড়িয়ে ওনারা ওষুধ না খেয়ে আমাদেরকে পড়াইছে। আমি একটু দোয়া করি আপনাদের নিয়ে। মাহে রমাদান, সবাই একটু নামাজের স্রোতে বসেন, সবাই নামাজের স্রোতে বসেন। আমরা মুসলিম মা বোনদের জন্য, ভাইদের জন্য দোয়া করব। মাহে রমাদান, আমার আব্বা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমার আব্বার রুহটা হাদিসের ভাষা অনুযায়ী আশেপাশ দিয়ে ঘুরতেছে, ঠিক না বে ঠিক? আল্লাহ যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দান করে, সকলে বলেন আমিন। আপনাদের যাদের বাবা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আমাদেরকে অনেক কষ্ট করে এই পর্যন্ত পৌঁছাইছেন। আল্লাহ যেন আমাদের আব্বা জানকে আল্লাহ যেন আখেরাতের শ্রেষ্ঠ স্থান জান্নাতুল ফেরদাউস বানায় কবরটাকে, সকলে বলেন আমিন। আর যাদের পিতামাতা বেঁচে আছে, প্রিয় ভাই, ওনাদের রক্তের উপরে দাঁড়িয়ে ওনারা ওষুধ না খেয়ে আমাদেরকে পড়াইছে, খরচের টাকা দিয়েছেন, যতটুকু পারেন খেদমত করবেন পিতামাতার। আল্লাহ যেন পৃথিবীর সকল পিতামাতাকে আল্লাহ ভালো রাখে, সকলে বলেন আমিন। সবাই একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদিনা ওয়াহদি বিন-নাস জামিআ। মাওলাই করিম, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব্বুল আলামিন, আমরা প্রায় তিনশো মানুষ ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় কেউ কুরআন পড়াই, কেউ পাক করি, কেউ দারোয়ানি করি, আল্লাহ কেউ বাচ্চাদের কাপড় ধুই, কেউ দেখাশোনা করি। এই মাওলাই কারীম আল্লাহ, আমরা এক এক জায়গা থেকে এক এক ভাই এসে একত্রিত হয়েছি, প্রায় দুই মাস আড়াই মাস একসাথে ছিলাম মাওলা। আল্লাহ আগামী দুই দিন পরে আমার কলিজার টুকরা ভাইরা বাড়ির দিকে যাবে মাওলা। এই মাওলা কারীম সহি সালামতে বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন মাওলা। এই মাওলা কারীম মাহে রমাদানের আজকে বাইশতম সাহরি খাবো মাওলা, রাত একটা বাজে প্রায়। আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আমার মতো গুনাহগার এই দুনিয়ার মাঝে নাই, আমরা সবাই গুনাহ করে মাওলা আমাদেরকে পাপ করে মাওলা জীবনটাকে আমরা নষ্ট করে দিয়েছি মাওলা। আয় আল্লাহ, মাহে রমজানের উসিলা করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিন। এই মাওলা কারীম আয় আল্লাহ, আমার আব্বা জান এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন আল্লাহ। আমার মতো আমার যে সকল শিক্ষকদের, যে সকল দারোয়ানদের, যে সকল বাবুর্চিদের, আল্লাহ যে সকল খাদেম ভাইদের, আল্লাহ আব্বা জান এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে মাওলা। আমরা যে কোরআন পড়াই, আমরা যে কোরআনের খেদমত করি, আল্লাহ আমরা যে কোরআনের ছাত্রদেরকে ভালোবাসি, আল্লাহ এই কাজগুলো যদি আপনার কাছে চুল পরিমাণে পছন্দ হয়ে থাকে মাওলা, আমাদের এই কাজগুলোর উসিলায় আমাদের আব্বা জানের কবরগুলো জান্নাতের বাগান বানায় দে। এই মাওলাই কারীম আল্লাহ আমাদের আম্মা জান, আল্লাহ আমার মা বেঁচে আছে, আমার মতো যাদের মা বেঁচে আছে মাওলা, আল্লাহ আমার ভাইরা কেউ বারো হাজার বেতন পায়, কেউ নয় হাজার, কেউ দশ হাজার, কেউ বারো হাজার, কেউ পনেরো হাজার, কেউ বিশ হাজার, কেউ তিরিশ হাজার বেতন পায় মাওলা। আল্লাহ আমার প্রিয় ভাইরা মায়ের জন্য একটা কাপড় কিনবে মাওলা, কাপড়টা দেখে মা কত খুশি হবে মাওলা। আয় মাওলাই কারীম আল্লাহ আমার প্রিয় ভাইদের রোজগারের মধ্যে আপনি বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ মা যত স্বপ্ন দেখে তার সন্তানকে নিয়ে মাওলা, সকল স্বপ্নগুলো আমার কলিজার ভাইদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন মাওলা। এই মাওলাই কারীম আল্লাহ আমরা যখন এখানে বসে বসে দোয়া করছি মাওলা, আল্লাহ সেই সময় আমার মুসলিম বোনেরা, আমার মুসলিম ভাইরা, আমার মুসলিম শিশুরা, সন্তানেরা মাওলা আল্লাহ খাবারের যন্ত্রণায় ছটফট করে মারা যাচ্ছে মাওলা। আল্লাহ আয় মাওলা কারীম থাকার জায়গা নাই, খাবার নাই, মা বোনদের আর্তনাদ দেখে আর সহ্য হয়ে না মাওলা। আল্লাহ আপনি কুদরতি নজর দিয়ে দেখেন আপনার বান্দারা তাদের মুসলিম বোনদের ভাইদের জন্য কিরকম কান্না করছে মাওলা। আল্লাহ দয়া করে আপনি সাহায্য করে হয়ে যান। আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে যেমন আপনি সাহায্য করেছিলেন, আল্লাহ এরকম কোন সাহায্য করে পাঠিয়ে দেন মাওলা। আল্লাহ আমার ভাইরা বলে মাতা রাসূলুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে? আল্লাহ আপনি সাহায্য পাঠিয়ে দেন মাওলা। আই মাওলা করিম, পৃথিবীর সকল মুসলমানদেরকে আপনি এক বানায় দিন। আই মাওলা করিম, পৃথিবীর সকল শাসকদের মধ্যে আপনি বুঝ দান করেন মাওলা। আই মাওলা করিম, আল্লাহ মেহেরবানি করে মাওলা আমাদের দেশের উপর আপনার রহমত বর্ষণ করেন মাওলা। আই মাওলা করিম, আমার শিক্ষকদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আল্লাহ সকলের যোগ্যতা আপনি বাড়ায় দেন মাওলা। আই মাওলা করিম, আমার খাদেম ভাইদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ বাবুর্চি ভাইদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ দারোয়ান ভাইদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ ইনচার্জ ভাইদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ রায়হান পরিবার নিয়ে আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি আমার ভাইদেরকে নিয়ে আমি এক হাজার এতিমকে এক জায়গায় করে হাফেজ মাওলানা বানাতে চাই। আয় মাওলা করিম, এর আগে আমাকে মৃত্যু দিয়েন না মাওলা, আমার সাথে যেন আমার ভাইরা থাকতে পারে মাওলা। আল্লাহ এক হাজার এতিমকে হাফেজ আলেম বানাতে চাই, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আয় মাওলা করিম, আমাদের ভাইরা যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ আমাদের ভাইদের পরিবারের যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ আমার মার শরীরটা বেশি ভালো না, আজকেও ডাক্তার দেখাইছি মাওলা। আয় আল্লাহ এই ছায়াটা মাথার উপর থেকে আপনি নিয়ে যেন না মাওলা। আয় আল্লাহ বাবাকে আগেই নিয়ে গিয়েছেন মাওলা। আয় আল্লাহ এই ছায়াটাকে আপনি দীর্ঘস্থায়ী করে দেন মাওলা। আয় মাওলা করিম, আপনার নবী বলেছেন মার দিকে একবার সুদৃষ্টিতে তাকালে একটা কবুল হজের সওয়াব হয়ে যায়। আয় আল্লাহ হজের এই ফ্যাক্টরিটা আপনি নিয়ে যেন না মাওলা। আয় আল্লাহ আমাদের সবাইকে মার সাথে উত্তম আচরণ করার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ আমাদের সবাইকে বাবার সাথে উত্তম আচরণ করার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ আমাদের সবাইকে ছাত্রদের সাথে উত্তম আচরণ করার তৌফিক দান করেন মাওলা। আয় মাওলা করিম, আয় আল্লাহ আমাদের বাড়িওয়ালাদেরকে আপনি কবুল মঞ্জুর করে নিন, আমাদের গার্ডিয়ানদেরকে কবুল মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ আমাদের দেশটাকে ইসলামপন্থী মানুষদের রাজত্ব আপনি দান করেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। সবাই পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।